যারা মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, তারা এভাবে নতুন একটি নতুন রান্না, ডিম রান্না খেয়ে দেখবেন। মাছের থেকে ডিমটা অনেক স্বাদ। তো আমার কলিজার আপু ভাইদেরকে আসসালামু আলাইকুম। আমার আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। তবে মনটা অনেক খারাপ। যাই হোক, তো আমি এখানে চারটা ডিম নিয়েছি, কারণ এখানে আমরা মানুষ কম। চারটা ডিম নিয়ে এগুলার ব্লেন্ডারে দিলাম, দেখলেন, ব্লেন্ডারে দিয়ে এগুলো ব্লেন্ড করে একটা টিফিন বক্সে দিয়ে পাতিলে পানি দিয়ে কিভাবে দিলাম তো এটা দেখলেন, একটু সিদ্ধ করে নিলাম, ডিমটা ভাপ দিয়ে নিলাম আপনার এই 10 মিনিটের মতন। তো এই ডিমটা আজকে আমি মানে একটু মটরশুঁটি দিয়ে রান্না করব। এটার ভিতরে আমি দিব একটু, দেখলেন পেঁয়াজ দিলাম, পেঁয়াজগুলো হালকা একটু লাল লাল করছি। এখানে একটু আদা বাটা দিয়েছি, একটু কাঁচামরিচ ব্লেন্ডার করা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, একটু গরম মশলার গুঁড়া দিয়েছি। গরম মশলার গুঁড়াটা স্কিপ হয়ে গেছে, সরি। তো এখানে এগুলো দিয়ে মশলাটা সুন্দর করে কষাই ফেললাম, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে কষাই ফেললাম। এই যে কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম, রান্নাটা অনেক লোভনীয় হবে। কারণ আমি ইউটিউবে একটা আপুকে দেখছি রান্না করে খাচ্ছে, অনেক স্বাদ হয়েছে। এই জন্য আজকে আমিও এই রান্নাটা ট্রাই করলাম। দুঃখের বিষয়, এটা আমার বক্সের লগে ডিমটা লেগে গেছে, তো আমি এটা আলগোস্তে ছুরির মাথা দিয়ে উঠে নিয়ে ফেলছি। মাশাআল্লাহ, এই যে পিস পিস করে কেটে ফেললাম, পিস পিস করে কেটে এটা এখানে আবার একটু ক্যাপসিকাম দিয়েছি, একটু টমেটো দিয়েছি, দিয়ে সুন্দর করে এগুলারে কষাইয়ে একটু হালকা পানি দিবেন, বেশি পানি না, হালকা একটু পানি দিয়ে যেন ডিমের ভিতরে মাই মশলা সব ঢুকে, সেই হিসাবে ডিমটা এভাবে করে দিলাম। এই যে এখানে দিয়ে দিছি সব কিছু মিশিয়ে গরম মশলা। তো এটা দিয়ে ডিমটা এত যে স্বাদ হয়েছে, আমি ভাবছি যে না, এটা এত স্বাদ হবে না, দেখি যে না, মাশাআল্লাহ, মটরশুঁটিগুলো একটু মিষ্টি মিষ্টি মারে, আমার থেকে অনেক স্বাদ লাগছে। তো যে আপু ভাইয়েরা মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, আপনারা একটু খেয়ে ট্রাই করতে পারেন। মাশাআল্লাহ, একবার খেলে আরেকবার খেতে ইচ্ছে করবে। বিশেষ করে আলহামদুলিল্লাহ, আমার ছোটো মেয়েটা আম্মু বলে, "আম্মু, এটা তো অনেক স্বাদ হয়েছে, মজা হয়েছে।" ও আজকে নিজের হাতে ভাত খেয়েছে। তো আমার ভিডিওটা শেষের দিকে, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিবেন। তো এখানে আবার একটু লাল শাক দিয়ে, আজকেও আমি এই লাল শাকটা প্রথম ডাল দিয়ে রান্না করছি, তাও মজা হয়েছে। যাই হোক, যাই হয়েছে আর কি। তো এই যে খেতে বসে গেলাম, সবাইকে আল্লাহ হাফেজ।